শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো পয়লা মে, ছুটির দিন। চলো সকালে সকালে স্নানও করে ফেলেছি, এবার রান্নাঘরের দিকে যাই, দেখি কি রান্না হয়। তাহলে সঙ্গে থাকো। চলো বাজার থেকে এসে গেছে, আজ একটু শুক্তো করব। তো সবজিগুলো দেখি কি কি এনেছে, আর কিছু সবজি রয়েছে, অনেকগুলো সবজি কাটতে হবে। চলো তাড়াতাড়ি কেটে ফেলি, দিয়ে রান্নাটা বসিয়ে দিই। আজকের ওয়েদার কিন্তু বেশ নরমই আছে, একদিন বৃষ্টি হলে বেশ দুদিন আরামে কাটানো যায়, নইলে সাড়ে নটা মতন বাজে, এই সময় কিন্তু রোদের তাপ এত ওঠে যে রান্নাঘরে দাঁড়ানো যায় না। কিন্তু আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো তাহলে আর দেরি না করে সবজিগুলো সব কেটে ফেলি। দেখি কি কি এনেছে। এটা কি ধনে পাতা, ঢেঁড়স, পেঁপে, বরবটি, বেগুন, আর এই হলো সজনা ডাঁটা। চলো সবজিগুলো তাহলে সব কেটে ফেলি চটপট। এই যে একটা বড় ছাঁচি কুমড়ো নিয়ে এসছে, এই ছাঁচি কুমড়োটা করব নারকেল দিয়ে, আর শুক্তো করব, আর একটু পাঁপড় টাপড় ভাজবো, দেখি চাটনি তো রয়েছে। চলো তাহলে চটপট করে। আর এই ছাঁচি কুমড়োটা আবার আমরা ঘরে কাটি না, মানে ঘরে মানে মেয়েরা কাটি না, ছেলেদের দিয়েই কাটাই। তো ওরা কেটে দেবে, ততক্ষণে আমরা আমি বরং সবজিগুলো সব ঝটপট করে কেটে নিই।
সবজিগুলো সব কেটে ফেলেছি। এখানে পেঁপে, কাঁচকলা, আলু, রাঙা আলু এগুলো রয়েছে। আর এখানে এই যে উচ্ছেটা একটু আলাদা করে রেখেছি, এটা আগে ভেজে নেবো উচ্ছে আর বড়িটা, তারপরে সবজিগুলো একটা একটা করে ভাজবো। চলো তাহলে চটপট রান্নাটা সেরে ফেলি।
এই যে ছাঁচি কুমড়োটা এখানে হয়ে গেছে ছোলা নারকেল দিয়ে, এটা নামিয়ে নেবো। আর এই যে শুক্তো, আজ অনেকটা শুক্তো হয়েছে, আর শুক্তো একটু বেশি করেই করি, সবাই খুব ভালোবাসে। আর এখানে তো ভাত হয়েই গেছে। চলো রান্না তো হয়ে গেছে, ভাবছি মুখে আজকে একটু বেসন লাগাই, যা তেল তেল লাগছে। ছাদে এসে অনেকক্ষণ ধরে বসে আছি আমরা সবাই। বৃষ্টি তো হলো, তারপরে একটুখানি বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে বেশ ওয়েদারটা এত ভালো হয়ে গেছে। আর আজকে তো সবাই মোটামুটি ঘরে, একটুখানি টিফিন টিফিন খেয়ে আর সব ছাদে এসে বসে বসেছিলাম। তো চলো এবার নিচের দিকে যাই, রান্নাটাও করতে হবে, তরকারি করবো একটু। আজকে যেন ছাদ থেকে নিচে যেতে ইচ্ছে করছে না, এত শান্ত পরিবেশ আর তার মধ্যে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, গরমকাল যেন কোথাও কোথায় উদাও হয়ে গেছে। চলো না, আর সাড়ে নটা মতন মনে হয় বাজে, যাই গিয়ে চট করে একটু তরকারিটা করে নিই, আর বসলে হবে না, ওরা রয়েছে থাক। এই আমি চলে গেলাম, চলো যাই। ছাদে তো বসেছিলাম খানিকক্ষণ, এবার নিচে এসে গেছি, এই রাতের তরকারিটা করব। চলো দেখাই। ছোলার ডাল ভিজিয়েছিলাম সকালবেলায়, এই ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে নিরামিষ তরকারি হবে। এই যে বড়া এখানে ভাজা শুরু করে দিয়েছি, এই নিরামিষ তরকারি করবো তো, এই বড়া আর একটুখানি আলু দিয়ে নিরামিষ তরকারি, আর মিষ্টি তো আছে, ওই দিয়েই হয়ে যাবে রাতের খাওয়া। চলো তাহলে তরকারিটা করে ফেলি। এই যে আমার বড়ার তরকারি একেবারে রেডি হয়ে গেছে, অল্প একটু ঝোল আছে, ঝোলটা একটুখানি থাকতে থাকতে বড়াতে টেনে নেবে, একদম পারফেক্ট টেক্সচার হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখবো। আর ঘড়িতেও বেজে গেছে সাড়ে দশটার মতন, বেশিক্ষণ ওয়েট করবো না, খেয়েই নেবো। রান্না যখন হয়ে গেছে খেয়ে নিই। আর ব্লগটাকে তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।